খুশি না?
হ্যাঁ, না না না।
আরো দেবো? আরো দেই। এই প্রথম আমি একজন মানুষকে দেখলাম যে টাকা দেওয়ার পরে বলতেছে আর দিয়েন না। এ বাবাজি আসেন আসেন আসেন, আপনি খুঁজতেছি। আপনি বলে মাছ খাওয়ার মনে করেছে, আপনি বলে মাছ খাওয়ার মন গেছে।
হ্যাঁ,
আসেন, আমি কেমন করে দেখলাম আপনার মাছ খাওয়ার মন গেছে।
মাছ তো খাই কি বাস কি বাস
হ্যাঁ, কি মাছ খান আপনি? পাঙাশ, তেলাপিয়া না ইলিশ?
বাংলা। হ্যাঁ,
আসেন মাছ বাজারে আসেন আসেন আসেন। দেখেন আপনার কোন মাছ পছন্দ হয় দেখেন,
দেন আপনাকে যেটা
আপনি যেটা পছন্দ হয় নেন, নেন। হ্যাঁ, এইটাই নেবেন।
এটাই দেন।
বড় বড় দেখে তোলেন তো ভাই, তিন চারটা
আরেকটা দেবো
দেন। মুরব্বী মানুষ খাবে যাতে ভালো হয় সেইভাবে দেন।
ভাই, একটা মাছ মরা দিছি ভাই,
না না ঠিক আছে দেন। তার মানে আপনি একাই খান? একাই?
আর একদিন
আর কেটা?
429 টাকা হয়েছে।
আমি আর একটা ডায়াবেটিসের খাওয়া লাগে, ডায়াবেটিস
আর আপনার আর একটা ছেলে কি করে?
কাপ করে পারলাম মাথা
আপনার যে আর একটা ছেলে আছে বললেন, উনি কি করে?
আরো দেবো না, চারটে থাক, চারটেই থাক, চারটে থাকবে না, আরো দেবো।
হ্যাঁ, কাটিয়ে দিবি, কাটিয়ে দিবি,
না না না, কাটা যাবে না ভাই, না অন্য বাসায় যায়
কাটা যাবি না? না
বাইরে দেওয়া লাগে।
আপনি কাটতে পারবেন না? হ্যাঁ দেন।
428 টাকা হয়েছে ভাই। হ্যাঁ,
ঠিক আছে দেন।
বাড়ি চলে গেছে আপনাদের বাড়ি
আমার বাড়ি অনেক দূর।
অনেক দূর, তাই আল্লাহ দিলে বাঁচা রাখেন।
দেন, ঠিক আছে। কয় টাকা?
428 টাকা হয়েছে, 20 টাকা দেন।
আর কি খাবেন কন?
কি খাবো
বলে আপনার মাছ খাওয়ার মন গেছে, আমি কাউকে দিলাম।
আর পয়সা পয়সা
হ্যাঁ,
পাই দাও, ডাক্তার দাও।
পয়সা? পয়সা তো নাই আমার কাছ, পয়সা নাই, টাকা আছে টাকা।
হ্যাঁ, না
কিছু কিনে দেন, টাকা দিলে হলে থাকবে না,
কি কিনে দেবো কন?
না তা থাকবি
হ্যাঁ আসেন, আপনাকে এক বোতল তেল কিনে দেবো।
কিছু কিনে দেন।
আসেন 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 আসেন। আপনি টাকা দিলে বেশি খুশি হবেন। আচ্ছা দেখ দেখ দেখ, দেখেন লাগবে, দেখেন লাগবে, দেখেন লাগবে না, থাক, এগুলো দেখানোর দরকার নাই। ঠিক আছে, কয় টাকা দেবো তাহলে?
যা পছন্দ হয় তাই
এক বোতল তেল কিনে দেই।
যা দে।
1 2 3 4 5 নেন। খুশি না?
হ্যাঁ, না না না
আরো দেবো? আরো দেই। এই প্রথম আমি একজন মানুষকে দেখলাম যে টাকা দেওয়ার পরে বলতেছে আর দিয়েন না।
না না, আপনাকে আপনার লাগবে না আমার।
হ্যাঁ নেন। নেন, এটা দিলাম হলো না বলার জন্য। হ্যাঁ খুশি?
হ্যাঁ
কিন্তু একটা শর্ত আছে, আপনার এখন বাড়ি চলে যাওয়া লাগবে।
বাদ দেবো।
এখন ডাইরেক্ট বাড়ি চলে যাবেন, ওকে?
হ্যাঁ বাদ দেবো।
যান। দেবো দেবো, সবাইকে দেবো, 2 4 5 টাকা সবাইকে দেবো। যান, ঠিক আছে।
আল্লাহ যদি বাঁচায় রাখে।
খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ আমি খুশি।
খুশি হয়েছেন?
আল্লাহ।
ওই মাছটা নিয়ে কাটে আর এই টাকা দিয়ে কিন্তু কিছু কিনে খাবেন, ওকে?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক। আমাদের জন্য যতটুকু সম্ভব দোয়া করে দেন। হ্যাঁ নেন, হ্যাঁ যান, ঠিক আছে। আচ্ছা যান, হ্যাঁ বাবাজি যান, যতটুকু দোয়া করেন, কিন্তু আপনি চলে যাবেন আজকে, থাকবেন না। আচ্ছা যান।
হ্যাঁ।
বন্ধুগণ, যাত্রা পথে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখি যে উনি হচ্ছে মানে চা চিনতেই খায় বলে চলে। তাই আমি ওনাকে উপর দিয়ে যাই বললাম যে আপনার মনে হয় মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে। উনি বলে যে হয়। আমি কিভাবে জানলাম? ঠিক আছে, তারপরে যেটুকু আপনারা দেখলেন, তো এই ছিল আজকের মতো। দোয়া করবেন যাতে এরকম কাজ আরো করে দিতে পারি আমরা। আর ভালো লাগলে অবশ্যই বাংলা ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।